আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি, সুস্থ আছি। তো কার দিনকাল কেমন কাটতেছে? তো আমি বাংলাদেশে চলে আইছি, অনেক দিন হয় আমি মালয়েশিয়া থাকতাম, ছুটিতে বাংলাদেশে আইছি। তো আইসা আমি গ্রামের ছেলে, গ্রামে আছি। তো গ্রামের সৌন্দর্য, এত সুন্দর ঘাস, এত সুন্দর ফসলি জমি। আপনারা জানেন কিছুদিন আগে বৃষ্টি হইতেছিল না, তো মাঝখানে 2-3 দিন বৃষ্টি হওয়ার পরে ফসলি জমিতে কত সুন্দর দেখেন কালার আছে, কত সুন্দর। দেখেন ঘাসের রং কত সুন্দর, এটা ঘাস ক্ষেত, আমি নিজেকে ঘাস বুনছি, জয়না ঘাস। তো দেখেন কত সুন্দর লাগে। এটা আমাদের মাদারীপুরের শিবচরের কাদিরপুর ইউনিয়নের গরামি কান্দি আমাদের বাড়ি। তো আমাদের বাড়ির সামনে এইভাবে চক আছে, চকে সবাই পাট বুনছে, তো অনেক সুন্দর লাগে, তাই ভিডিওটা করলাম। আর আপনাদের একটা কথা বলতে চাই, আগামী কালকে <clears throat> পরশু দিন, আগামী পরশু দিনে আমি নাড়ুয়া যাইতেছি একটা মাদ্রাসায়। তো মাদ্রাসায় এতিম বাচ্চারা সেখানে পড়ালেখা করে, সেখানে তাদের জন্য একটু খাবার দাবার আয়োজন করব। আর যত প্রবাসী আছে, আর প্রবাসী সকলের জন্য একটু দোয়া হইব। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। আর আমাদের মা বাবা যারা কবর শায়িত আছেন তাদের জন্য দোয়া হইব। আর যারা প্রবাসীরা বিপদ আপদে আছেন বিদেশে, তাদের জন্য দোয়া হইব। আশা করি সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো এখন দেখতেছেন, যারা যারা আমার পেজটারে ফলো করেন নাই অথবা আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সবাই আমার পেজটারে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ইসলামী ভিডিও দেখতে হইলে আমার এই পেজে আপনারা সবাই যোগ দিবেন। আর আপনাদের এলাকায় যদি কোনো এতিমখানা অথবা মাদ্রাসা থাকিয়া থাকে, সেইখানে আপনাদের কিছু প্রয়োজনীয় জিনিস লাগবো, আর এতিমখানা যদি থাকিয়া থাকে, সেইখানে যদি এতিম বাচ্চারা থাকিয়া পড়ালেখা করে, তো আপনারা মানে জানাইতে পারেন, আমি সেইখানে যাইয়া বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবো, যদি কিছু লাগে দেওয়ার চেষ্টা করব, তাদের পাশে থাকবো যতটুকু সম্ভব হয় আমার পক্ষ থেকে। কারণ আমি তো কোটি কোটি টাকার মালিক না, আর আমার কাছে কোটি কোটি টাকা দেওয়া সম্ভব না। আমি অল্প কিছু যা আছে যতটুকু সম্ভব হয় আমি অতটুকু দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, যদি কারো কাছে ওরকম কিছু থাইকা থাকে, তাহলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই জায়গায় অ্যাড করা আছে, আমার হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে, মেসেঞ্জার অ্যাড করা আছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ অথবা কমেন্ট করতে পারবেন। কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে দিলে আমি নিজেই যোগাযোগ করে আপনাদের সাথে ওই জায়গায় যাইয়া ওই মসজিদ হোক, মাদ্রাসা হোক, যে কোনো জিনিস।